নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমরা কিন্তু বিগত দিনগুলিতে 2022 সাল আপনাদের রাশি অনুযায়ী কীরকম যাবে তা নিয়ে কিন্তু আলোচনা করছিলাম। তো সেই শৃঙ্খলায় আজকে কিন্তু আমরা আলোচনা করব সিংহ রাশি নিয়ে। আমরা কিন্তু অলরেডি যে কর্কট রাশি পর্যন্ত কিন্তু আলোচনা করেছি এবং আপনার যদি কর্কট রাশি পর্যন্ত যদি কোনো রাশি হয়ে থাকে, অর্থাৎ মেষ, বৃষভ, মিথুন, কর্কট, এই চারটি রাশির মধ্যে যদি কোনো রাশি আপনার আত্মীয় স্বজন বা পরিবার পরিজনদের মধ্যে থাকে, তাহলে কিন্তু তাদের সঙ্গে আপনি শেয়ার করতে পারেন বা আপনারও যদি কোনো রকমভাবে কোনো লিঙ্ক থাকে সেই ভিডিও কিন্তু দেখতে পারেন। ভিডিওগুলি কিন্তু আপনি আমাদের যে রাশিফল 2022 প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি 2022 সাল কীরকম যাবে তা নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়। এই বছরটি কিন্তু সিংহ রাশি জাতকদের জন্য মিশ্র প্রভাব থাকবে। তো প্রথমে কিন্তু আমি সর্বপ্রথম আপনাদের যে ওভারঅল কীরকম আপনাদের 2022 সাল যাবে তা নিয়ে আলোচনা করব। এরপর কিন্তু আমরা ভিন্ন ভিন্ন ধাপে আপনাদের ব্যবসা, চাকরি ক্ষেত্র, বিবাহ জীবন কীরকম যাবে তা নিয়ে কিন্তু আলোচনা করব এবং সব শেষে কিন্তু আমি কিছু প্রতিকার দেবো যেগুলো যদি আপনি নিজের উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু বছরটি কিন্তু আরও সুখকর হয়ে উঠবে এবং আপনি সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে কিন্তু জীবনযাপন করতে পারবেন। তো সম্পূর্ণরূপে জানার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই বলেছে এই যে বছরটি 2022 সাল কিন্তু সিংহরাশি জাতকদের জন্য কিন্তু মিশ্র প্রভাব থাকবে, অর্থাৎ ভালো খারাপ দুটো মিলিয়ে কিন্তু আপনাদের থাকবে। এবার কোন সময়টা ভালো কোন সময়টা খারাপ সেটা কিন্তু আমি আলোচনা করব আজকের ভিডিওতে। বিশেষ করে শুরুর সময় অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু আপনার আর্থিক জীবনে ইতিবাচকতাই কিন্তু কাজ করবে এখানে বৃহস্পতির যে পরিস্থিতি তার জন্য। এর সাথে জানুয়ারির শেষ থেকে মার্চ পর্যন্ত মঙ্গল গ্রহের গোচর কিন্তু আপনার সন্তানের স্বাস্থ্যের সঠিক উন্নতির কিন্তু ইঙ্গিত দিচ্ছে। যদি আপনার সন্তানের যদি কোনো রকম কোনো স্বাস্থ্যগত সমস্যা থেকে থাকে তা কিন্তু দেখা দিচ্ছে এই সময়টায় তার কিন্তু কোনো সলভ হয়ে যেতে পারে, যার ফলে আপনাকে তাদের সাথে কিন্তু কিছু সময় কাটাতেও দেখা যেতে পারে। 26শে জানুয়ারি কিন্তু আপনার রাশি থেকে মঙ্গল ষষ্ঠভাবে উপস্থিত হবে, যা কুণ্ডলীর ভাগ্যভাব। এই সময় আপনি কর্মক্ষেত্রে সবচেয়ে কিন্তু ইতিবাচক ফলাফল পাবেন, যার কারণে আপনি কিন্তু প্রচুর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যদিও এই বছর সিংহ রাশির জাতকদের একটু বেশি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, বিশেষ করে ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসে, কারণ এই সময়ে কিন্তু অনেক গ্রহের সংমিশ্রণ এবং রদ বদল আপনাকে কিন্তু প্রতিকূল ফলাফল দিতে কাজ করবে। 2022-এর এপ্রিল মাসটি সিংহ রাশি জাতকদের জন্য কিন্তু বিশেষ অপ্রত্যাশিত ঘটনায় ভরে থাকবে। এছাড়াও 12ই এপ্রিল ছায়াগ্রহ রাহু কিন্তু মেষ রাশিতে যখন গোচর করবে তখন কিন্তু সেটি আপনার নবম ভাবের উপর কিন্তু প্রভাব ফেলবে, যার ফলে আপনার কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন। এই পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং ভালো খাবার গ্রহণ করুন অবশ্যই। 16ই এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত মীন রাশিতে বৃহস্পতি যখন থাকবে তখন কিন্তু আপনার পঞ্চম ভাবে থাকবে, যার ফলস্বরূপ আপনি জীবনের ভাগ্যের সমর্থন পাবেন এবং শিক্ষা গ্রহণকারী অধিকাংশ শিক্ষার্থী তা কিন্তু তাদের ইচ্ছা অনুযায়ী প্রতিটি পরীক্ষায় কিন্তু সাফল্য অর্জনের সম্ভাবনাও পাবে। তাই এই টাইমটিতে যেটি আমি বললাম 16ই এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত যেই সময়টায় মীন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে সেই সময় কিন্তু কোনো যদি পরীক্ষার থেকে থাকে, কোনো কম্পিটিটিভ এক্সাম যদি দিয়ে থাকেন, সেটাতেও কিন্তু সাফল্য লাভ করার কিন্তু সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এরপর 22শে এপ্রিলের পরে কিন্তু মেষ রাশিতে রাহুর উপস্থিতির ফলে কর্মক্ষেত্রে আপনার বস অথবা অধিকারী তাদের সঙ্গে কিন্তু আপনার কোনো সম্পর্কের উন্নত করতে কিন্তু সহায়ক হবে এই সময়টি। কর্মক্ষেত্রে আপনার পদ প্রতিষ্ঠা বৃদ্ধি ছাড়াও আপনার পদোন্নতি এবং বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিবাহিত হন এবং আপনার স্ত্রীর সাথে আপনার কোনো রকম বিবাদ চলছে, তাহলে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের মধ্যে সমস্ত বিরোধ কিন্তু দূর হওয়া দেখা যাচ্ছে। আপনি আপনার স্ত্রীর সাথে ভ্রমণে যাওয়ার যদি পরিকল্পনা কিন্তু এখানে করতে পারেন। এছাড়াও 10ই আগস্ট থেকে অক্টোবরের মধ্যে মঙ্গলদেবের বৃষ রাশিতে হতে চলা গোচর কিন্তু আপনার জন্য ভাগ্যবান প্রমাণিত হবে, যার ফলে আপনি কিন্তু অসাধারণ সাফল্যও অর্জন করতে পারেন। তো ওভারঅল দেখলাম, ওভারঅল দিকে কিন্তু যেরকম আমি বলেছি কিন্তু আপনারা মিশ্র ফল পেতে চলেছেন, সব দিকে মিলিয়েই কিন্তু ফল হবে, কোনো দিকে ভালো কোনো দিকে খারাপ, এরকমভাবেই কিন্তু আপনার 2022 সালটা চলে যাচ্ছে। এবং এবার আলোচনা করব ভিন্ন ভিন্নভাবে। সবার প্রথম দেখে নেব কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির কীরকম যেতে চলেছে। সিংহরাশি জাতকদের কিন্তু কর্ম ও কেরিয়ারের দিক থেকে বছরের শুরুটি কিন্তু শুভ হবে। সপ্তমভাবে বৃহস্পতির স্থিতির কারণে আপনি আপনার কাজ ও পেশায় কিন্তু ব্যাপক উন্নতি লাভ করবেন। আপনি যদি অংশীদারিত্বের কিছু কাজে জড়িত থাকেন তাহলে আয়ের কিন্তু নতুন উৎস কিন্তু এখানে বেরোতে পারে। আপনি কাঙ্ক্ষিত সুবিধাও পাবেন, যেরকম সুবিধা আপনি চাইছেন সেরকম সুবিধাও আপনি পাবেন এবং আপনি আপনার সঙ্গীর সাথে কিন্তু সন্তুষ্ট হতে চলেছেন। যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন তারা কর্মক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সম্মানও পেতে পারেন। বছরের দ্বিতীয়ার্ধে প্রতিকূল ফলাফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ার্ধটা কিন্তু একটু সাবধানে চলাচল করতে হবে। এই সময়ে আপনার কিন্তু শত্রুরা আপনার জন্য বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু ষষ্ঠভাবে শনির প্রভাবের কারণে কিন্তু এটি আপনার কাজ ও পেশায় কোনো রকম কোনো প্রভাব ফেলতে কিন্তু পারবে না। তো ওভারঅল কিন্তু কাজের কর্মক্ষেত্রেও কিন্তু কেরিয়ারের দিক থেকেও কিন্তু ভালোই দেখা যাচ্ছে। যদি একটু শত্রুর দিকটা একটু হতে পারে, কিন্তু সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ শনির জন্য কিন্তু এখানে সেরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না। শিক্ষার দিক থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রতিযোগী পরীক্ষার তৈরি করছিলেন তাদের জন্য এই বছরের শুরুতে সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও বছরের মধ্যভাগে শিক্ষার ক্ষেত্রে এই রাশির শিক্ষার্থীদের কিছু সমস্যার সম্মুখীন কিন্তু করতে হতে পারে। উচ্চ শিক্ষাতে ইচ্ছুক, যারা উচ্চ শিক্ষাতে ইচ্ছা রয়েছে সেরকম শিক্ষার্থীদের কিন্তু মন পছন্দ সংস্থানে কিন্তু আপনি ভর্তি হতে পারেন, বা এরকম কোনো জায়গায় আপনার ভর্তি হওয়ার ইচ্ছা ছিল সেই জায়গায় কিন্তু পূরণ হতে পারে। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদের জন্য বছরের শেষ ভাগ মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু শুভ সংবাদ পাওয়া যেতে পারে। এবার দেখে নেব পারিবারিক দিক থেকেও কিন্তু সিংহ রাশি জাতকদের বছরটা খুব ভালো কাটবে। বিশেষ করে সেসব পুরুষ আত্মীয়রা যারা বয়সে আপনার কাছাকাছি, এর মধ্যে কিন্তু ভাই বোনও রয়েছে। বিবাহিত সিংহ রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় সন্তানের সুখও কিন্তু মিলতে পারে। এছাড়াও বিয়ের দিক থেকেও এই বছরটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। আপনি যদি বিবাহিত হন এবং গর্ভধারণের চেষ্টা করছেন তাহলে এই সময়টি কিন্তু খুবই ভালো সময়। এই সময় আপনার শ্বশুরবাড়ির সাথেও আপনার সম্পর্ক কিন্তু শক্তিশালী হয়ে উঠবে এবং সব দিক থেকে মোটামুটি পরিবারের সঙ্গে কিন্তু আপনি ভালো সুখী সময় কিন্তু কাটাতে পারবেন।
বিবাহ দিক থেকে কিন্তু সিংহ রাশি জাতকেরা অনুকূল ফলাফলই পাচ্ছেন। এপ্রিল ও সেপ্টেম্বর মাস আপনার জন্য কিন্তু সম্পর্কের জন্য ভালো প্রমাণিত হবে। এই সময় আপনার বন্ধন দৃঢ় হবে এবং আপনার একসঙ্গে প্রতিটি বিরোধ ও ভুল বোঝাবুঝির সমাধান কিন্তু সক্ষম হবে সমাধান করতে। যদি কোনো আপনার জীবনসঙ্গীর সঙ্গে কোনো যদি বিরোধ থেকে থাকে বা কোনো সমস্যা ভুল বোঝাবুঝি থেকে থাকে, এই সময় কিন্তু তার সমাধান করার চেষ্টা করতে পারেন। খুব সহজেই কিন্তু তার সমাধান করতে আপনি পারবেন। এই সময় আপনি একটি সুন্দর ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন, যা আপনাকে কিন্তু আপনার সম্পর্ক বোঝার এবং দৃঢ় করার অনেক নতুন সুযোগ প্রদান করতে পারে। তো অবশ্যই কোথাও বেরিয়ে আসুন, যদি প্রতিকূল, যেহেতু চারিদিকে প্রতিকূল পরিবেশ রয়েছে, সেদিক থেকে সব কিছু বিচার করে যদি সম্ভব হয় অবশ্যই কিন্তু ভ্রমণের সুযোগ নিতে পারেন। সন্তানের দিক থেকে এই বছর কিন্তু মিশ্র অনুভূতিতে ভরা থাকবে। আপনার সামাজিক সম্পর্কের ব্যাপারে আপনাকে অত্যন্ত সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে এবং আপনাকে দ্বন্দ্বের মানে কোনো ঝগড়াঝাটি হয় তার কিন্তু প্রতিক্রিয়া না দেওয়ার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। ঝগড়াঝাটি থেকে কিন্তু যতটা দূরে থাকবেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো হবে। মঙ্গল আপনাকে আপনার সন্তানের সাথে শান্তিতে থাকতে সাহায্য করবে। পরিবার ও বাচ্চাদের সাথে আরও বেশি আনন্দ উপভোগ করার এবং তাদের কাছাকাছি যাওয়ার পরামর্শও কিন্তু দেওয়া হচ্ছে এখানে। এটি করার ফলে আপনাকে আপনার সমস্ত ভুল বোঝাবুঝি এবং ছোটোখাটো কিন্তু যে ঝগড়াঝাটি লেগে থাকে তা দূর করতে কিন্তু সাহায্য করবে। আপনার সন্তানদের দক্ষতা বৃদ্ধি এখানে পাবে কিন্তু বছরের শুরুর বৃহস্পতি সপ্তমভাবে কিন্তু শিশুদের জন্য বছরটির শুরুটি কিন্তু গড় হবে এখানে। এই সময়টি আপনার দ্বিতীয় সন্তানের জন্য বিশেষভাবে শুভ রয়েছে। বছরের দ্বিতীয়ার্ধে শিশুদের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকার কথা কিন্তু বলা হচ্ছে। অষ্টমভাবে বৃহস্পতি আপনার সন্তানদের জন্য কিন্তু মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং তাদের শিক্ষায় কিন্তু বিরূপ প্রভাব ফেলতে পারে। ব্যবসার সাথে জড়িত যে সমস্ত সিংহ রাশির ব্যক্তিরা আছেন তারা কিন্তু 2022 সালে লাভের আশা অবশ্যই করতে পারেন। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তারা বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে ভালো লাভ পেতে পারেন। এই বছর বড় বিনিয়োগ করার ক্ষেত্রে অনেক ঝুঁকি থাকতে পারে। এই বছর আপনি ব্যবসার সাথে সাথে কিন্তু বিদেশে ভ্রমণ করতে পারেন। এই বছর আপনি নতুন ব্যবসায়িক চুক্তি এবং সুযোগও কিন্তু পাবেন, কিন্তু আপনাকে কোনো বিনিয়োগ করার আগে কিন্তু সঠিকভাবে কাগজপত্র দেখে নেওয়ার কথা এখানে বলা হচ্ছে, না হলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। সব মিলিয়ে ব্যবসার সাথে যুক্ত সিংহ রাশির মানুষকে অনেক প্রকল্প সম্পন্ন করতে কিন্তু কঠিন সংগ্রাম এখানে করতে হতে পারে। বছরের প্রথমার্ধে আপনাকে আপনার ব্যবসার প্রতি আরও মনোযোগ দেওয়ার কথা বলা হচ্ছে। যথাযথ ব্যবসায়িক পরিকল্পনাগুলি আরও ভালো ব্যবসার সাথে কিন্তু পরিচালিত হবে। অনুরূপ ব্যবসায় কিন্তু আপনার প্রতিযোগীদের সাথে সরাসরি যোগাযোগ এড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি চেষ্টা করুন সরাসরি তাদের সঙ্গে কথা না বলে কোনো আপনার রিপ্রেজেন্টেটিভ তৈরি করা, তার মাধ্যমে কিন্তু কোনো ডিল ফাইনাল করার কথা বলা হচ্ছে। অর্থাৎ কি আপনি সরাসরি কাগজপত্র দেখলে হয়তো আপনার দ্বারা কিন্তু ভুল হতে পারে, তো চেষ্টা করুন অন্য কারোর সঙ্গে তার সঙ্গে কিন্তু পরামর্শ করে নেওয়ার।
এবার আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। সিংহরাশির জাতক জাতিকাদের এই বছর কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন করতে হতে পারে। আপনি বছরের শুরুতে স্থিতিশীল স্বাস্থ্যের অবস্থা উপভোগ করবেন, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কিন্তু এরপরে আপনার কিছু সমস্যা হতে পারে, যেমন রক্তচাপ বা ব্লাড প্রেশার, ভাইরাল ইনফেকশান বা বদহজম, এই ধরনের জিনিস কিন্তু ভুগতে পারেন আপনি। আপনার 2022 সালে বড় রোগ এবং আঘাতের শিকার হওয়ারও সম্ভাবনা রয়েছে, তাই এটি ভ্রমণের সময় কিন্তু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। খাবার দাবারের ভালো অভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনগুলি কিন্তু আপনাকে সুস্থ এবং উন্নত অবস্থায় থাকতে সাহায্য করতে পারে। তো ওভারঅল কিন্তু সিংহ রাশির যেরকম বলা হলো মিশ্র পেতে চলেছেন, মিশ্র প্রভাব পেতে চলেছেন, আপনার কিন্তু স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেওয়া দরকার এবং সবথেকে আর ইনকামের দিক থেকেও কিন্তু বাইরের বিদেশে আপনার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কিন্তু ইনকামের জায়গা কিন্তু বেশি দেখা যাচ্ছে। যদিও এই যে যোগগুলি বলা হলো সেগুলো কিন্তু আপনার জন্মছকেও থাকা অবশ্যই প্রয়োজন। তাহলে যদি আপনার জন্মছকেও যদি এই ধরনের যোগ থেকে থাকে তাহলে কিন্তু সেটি সর্বাধিক কার্যকর হবে। এবার চলে আসবো কিছু উপায়ে। আপনি অবশ্যই কিন্তু শনি যন্ত্র তামার পাতে লিখে পূজার স্থানে রেখে প্রতিদিন তাতে ধূপ দীপ দ্বারা কিন্তু সাধারণ পুজো করার চেষ্টা করুন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসার পাঠ কিন্তু অবশ্যই করুন। আর স্বাস্থ্যের দিক থেকে বেশি সমস্যা যদি সম্মুখীন হন তাহলে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন জপ করুন আর কবচ কিন্তু অবশ্যই ধারণ করুন। সর্বদা সত্যি কথা বলুন, কখনো কাউকে মিথ্যা কথা বলবেন না। আর সর্বদা এটি ধ্যান রাখবেন যে আপনি সময় মতো আপনার প্রতিশ্রুতি এবং আশ্বাস পূরণ করার প্রয়োজন আছে। তো এই জিনিসগুলো যদি মেনে চলতে পারেন অবশ্যই কিন্তু 2022 সাল আপনাদের জীবনে সুখ এবং আনন্দকরই প্রমাণ হবে। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।